আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে একটা র্যান্ডম সকাল। সকালবেলা এরকমই মেঘলা মেঘলা থাকে, তো আসলে কোনো বৃষ্টি টিষ্টি হয় না, এবং বৃষ্টি হলেও সেই বৃষ্টি গায়ে লাগে না। দেখা যায় যে প্রচণ্ড মেঘলা বৃষ্টি হচ্ছে, কিন্তু শরীরের ঘামও শুকায় না, ভালোও লাগে না, মানে একটা খারাপ অবস্থা। তো এই জন্য সকালটা আপনাদের দেখালাম। এরপর এখানে হচ্ছে সকালে রুটি বের করে নিচ্ছিলাম। সকালবেলা নাস্তা বানাতে যে আমার কী বিরক্ত লাগে আমি বোঝাতে পারবো না। মানে নাস্তাটা খেতে হবে, নাস্তা বানাতে যে অনেক সময় লাগে তা না, আমি আগের দিন সবই রেডি করে রাখি, রাখার পর আমার নাস্তা বানাইতে ইচ্ছা করে না। আমার নাস্তা বানানো নিয়ে মানে, আর এখন আমার কিছু অসুস্থতা আছে যার কারণে রাতে আমি ঘুমাতে পারি না। হ্যাঁ, অসুস্থতা বলতে আমার অ্যাজমার সমস্যা আছে। তো অ্যাজমার কারণে যেটা হয়, আমার কাশি হয়, কাশিটাই হচ্ছে আমার শ্বাসকষ্ট। তো আমি ইনহেলার নিয়েই ঘুমাই, তারপর আমার রাতে ঘুম আসতে চায় না, তো ঘুমাতে ঘুমাতে দেরি হয়ে যায়, এই জন্য সকালে এখন উঠতে পারি না। আগে তো ধরেন সকালবেলা উঠে নামাজ পড়েছি, নামাজ পড়ে আস্তে আস্তে করে একটু মানে আর কি নামাজের পর আর কি কিছু দোয়া পড়ে আস্তে আস্তে করে রান্নাঘরে ঢুকতাম। তো এখন যেটা হয়েছে যে আমার ঘুমই ভাঙে না এবং শরীর তো খারাপ থাকে, যার জন্য রাতে ঘুমে দেরি হয়, সকালে উঠতে পারি না, উঠে তাড়াতাড়ি করে যেতে পারি না। আর এমনিতেও আমার সকালবেলা নাস্তা বানাতে ভালো লাগে না, কেন যেন খুব বিরক্ত লাগে। মাঝখানে এমন হয়েছে যে ডিম আমার দেখতে ইচ্ছা করছিল না, প্রতিদিন ডিম, আমার হাজব্যান্ড ডিম খেতে খুব পছন্দ করে, আর বাচ্চারও তো ডেইলি ডিম খাওয়ানো উচিত, এই জন্য ডিমটা দেই। এবং যেটা হয়েছে যে আমার ডিম খেতে ভালো লাগতো না, মানে এতটা ডিমে অভুক্তি হচ্ছিল না। তো যাই হোক, এখানে আমি রুটি ভেজে নিচ্ছিলাম, প্লেন রুটি। আর এই গরমে কিন্তু চেষ্টা করবেন যে অবশ্যই হালকা ফুলকা খাবার রাখতে, শাকসবজি রাখতে, ডিম রাখতে, হালকা ফুলকা খাবার, যেটা আর কি অতিরিক্ত তৈলাক্ত না, অতিরিক্ত শরীর গরম করে দিবে না, অতিরিক্ত ঝাল না। যদি আমি নিজেও ঝাল খাই, আমার ঝাল ভালো লাগে, আমি আমি চেষ্টা করি কিন্তু শাকসবজিটা খেতে। আর আমার হাজব্যান্ড রাতে আসে, রাতে তো আসলে এত একটা খেতে ইচ্ছা করে না, গরমে শরীরটা কেমন থাকে, তো আমি ওকে মুরগিটাই দিই, মুরগি বা ডিম। গরুর মাংসটা এত একটা দিতে চাই না এখন, মানে এত গরম আসলে শরীর আরও গরম হয়ে গেলে তো ভালো লাগবে না। তো এরপর হচ্ছে এখানে ডিমটা ভেজে নিচ্ছিলাম, ডিম ভেজে আমি আমার বাবুরটা ভেজে নিয়েছি। এরপর হচ্ছে আমরা নাস্তা পানি এই ছিল আমাদের। আর তাছাড়া হচ্ছে বাচ্চাদেরকে অবশ্যই চেষ্টা করবেন অনেক লিকুইড খাওয়াতে। লিকুইড বলতে যে সবসময় ডাবের পানি খাওয়াতে হবে এমন কিন্তু না, চাইলে অনেক ধরনের জুস আছে যেগুলো ভালো আর কি। আবার হচ্ছে লেবুর শরবতের তো কোনো বিকল্প নেই, লেবুর শরবত দেওয়া যায়, নিজেরাও খাওয়া যায়। তো যেটাই হোক, এখন গরমটা অনেক খারাপ, অসুখ বিসুখ অনেক হচ্ছে, আর যাদের ঠান্ডার সমস্যা আছে তাদের তো অবস্থা খুবই খারাপ, মানে আমি নিজের কথা বলবো। এবং যাদের নাই তাদেরও এখন ঠান্ডা লাগতেছে। আর তাছাড়া যারা আসলে ওষুধের উপর ডিপেন্ডেন্ট তাদের জীবন আর একটা নর্মাল মানুষের জীবন এক না।
তো এরপর হচ্ছে এখানে আমরা মানে আর কি চা নিয়ে নিচ্ছিলাম। তো চাটা আজকে অনেক ভালো ছিল, মানে গরম হোক শীত হোক যে কোনো ওয়েদার হোক যত অসুখ বিসুখ হোক চা আমাকে খেতে হবেই। আমরা আমরা চা খুব মানুষ। তো আমি এখানে আমি অ্যাজ ইউজুয়াল সুগার ফ্রি দিয়ে খাই, আমার হাজব্যান্ড তো এখন ইদানিং সুগার দিয়ে খায়, তো ওকে দিয়ে দিচ্ছিলাম, আমি নিয়ে নিচ্ছিলাম। তো এই আজকের সকালটা খুবই নর্মাল, খুবই নর্মাল একটা দিন, গরমের দিন। তো আপনাদের দিনকাল কেমন চলছে এবং কিভাবে আর কি গরমটাকে ট্যাকল দিতেছেন আমাকেও কমেন্টস করে জানাবেন। আমি হয়তো আপনাদের কাছ থেকে একটু মানে শুনে ভালো লাগতে পারে যে আমার একার এমন লাগতেছে না, সবারই এমন লাগতেছে আসলে, কি আর করার, এত গরম। তো চা খেতে খেতে ভাবছিলাম যে আজকের ভিডিওটাই কেমন হবে, কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।